আমি মিশরের প্রিয় আলী জনাব পুতিফারের কাছে ক্ষমা প্রার্থনার আবেদন করছি। আমি অসহায় হয়ে তার কাছে একটা লেনদেনের তাগাদ করব। বান্দা ইউসুফকে আমি বিক্রি করব না।
সাবাস, সাবাস তোমাকে। কিছুক্ষণ পূর্বেও তোমাকে নির্বোধ ভেবেছি, কারণ তুমি ইউসুফের মতো হীরককে চিনতে পারোনি। কিন্তু এখন দেখছি তুমি এইরকম নয়। অবশেষে তুমি হীরকটাকে চিনতে পেরেছ। কিন্তু একটু বেশি দেরি হয়ে গেল না?
বিক্রয় করবার পূর্বেই তোমাদের এটা চিন্তা করা উচিত ছিল। এখন অনেক দেরি হয়ে গেছে।
জনাব পুতিফার, ইউসুফের জন্য আমি আমার সকল সম্পদ দিয়ে দিতে প্রস্তুত। তাগাদ করছি, তাকে ফিরিয়ে দিন।
তুমি কি শুনতে পাওনি? জনাব পুতিফার বলেছেন আর কোনো কিছুর বিনিময়ে ইউজারসিফকে ফেরত দেওয়া হবে না।
আমি স্বীকার করছি এই লেনদেনের জন্য আমি অনুতপ্ত।
আমরা ইউসুফকে বিক্রি করব না, আর ওকে ছাড়া এখান থেকে যাবও না।
যদি আর একবার গোস্তাকি করো তো দুজনকে ধরেই কয়েদখানায় পুরব। এখান থেকে চলে যাও।
আমি ইউসুফকে ছাড়া এখান থেকে যাব না।
আলী জনাব, রহম করে ইউসুফকে ছেড়ে দিন।
রুদামুন, তাদেরকে ধরে কয়েদখানায় পুরে দাও।
এলাহি, তুমি সাক্ষী রইলে, আমি ইউসুফকে কিনেছি কিন্তু বিক্রি করিনি।
আলী জনাব, রহম করুন,
আমি ইউসুফকে না নিয়ে এখান থেকে যাব না।
নিয়ে যাও, নিয়ে যাও
আমাদের কথাটা
আমাকে ছেড়ে দাও,
ওদের।
জনাব,
তাদেরকে কঠিন শাস্তি প্রদান করো।
আমাকে আমার ইউসুফকে নিয়ে যেতে দাও।
আমাদের কথাটা শুনুন, আমাদের অনুরোধটা রাখুন জনাব, আমাদের কথাটা শুনুন।
আমার ইউসুফ, ইউসুফ,
নিয়ে যাও।
কি হলো তোমাদের? দ্রুত নিয়ে যাও, বের হও।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। ইউসুফ, ইউসুফ।
আলী জনাব, তাদেরকে ছেড়ে দিন, তারা আমার কারণেই বিপদে পড়েছে।
তাদের জন্য কঠিন শাস্তি পাওনাই উপযুক্ত ছিল।
অনুরোধ করছি।
শুধু তোমার কারণেই আমি ওদেরকে ক্ষমা করে দিলাম। তাদের আজাদ করে দিতে বলো, বন্দি করবার দরকার নেই।
ইউজারসিফ, তোমার কি এমন আছে বলো তো আমাকে, যার কারণে গোলাম বিক্রেতা জীবন ফিদা করতে চায়?
কি বলবো আমি, আমার তো নিজের কিছুই নেই। এই দুর্বল সত্তা ছাড়া আমার আর কিছু নেই।
আমরা কিন্তু কখনোই তোমাকে গোলাম হিসাবে দেখছি না। আর তাছাড়া তোমাকে যে অর্থ দিয়ে খরিদ করেছিলাম সেটাও তো ফেরত দিয়ে গেল তারা।
আমি মূল্য বুঝি না এমন নয়, আমাদের মধ্যেকার সম্পর্ক লেনদেনের হোক আমি এটা চাই না।
আমি এই উপহার দেওয়ার জন্য আপনাকে শুকরিয়া জ্ঞাপন করছি। কারি মামা, ইউজারসিফকে উষ্ণ পানিতে গোসল করিয়ে পোশাক পরিধান করাও।
যা আজ্ঞা আমার বানু।
বুঝতে কি পারছো, তোমার এই দাসী কিন্তু ইউজারসিফকে একদমই মেনে নিতে পারছে না।
আপনি চিন্তিত হবেন না, আস্তে আস্তে সব বুঝে নেবে।
সে যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই তার জন্য মঙ্গল হবে।